তথ্য দিয়ে বলছি যে বিভিন্ন ক্ষেত্রে ল্যান্ড বর্ডার দিয়ে 770 মিলিয়ন মূল্যের আমদানি হতো, সেইটা এই মুহূর্তে প্রায় 70 মিলিয়ন মাত্র। ফলে সেই জায়গা থেকে একটা হিউজ লস বাংলাদেশের। বাংলাদেশ কিন্তু আরও একটা বড় অসুবিধার মধ্যে পড়েছে ট্রান্সশিপমেন্ট বাতিল করে দেওয়াতে। ট্রান্সশিপমেন্ট বাতিল করে দেওয়াতে ভারতের ক্ষেত্রে যেটা হয়েছে, একটা স্পেস পাওয়া গিয়েছে। অন্যদিক থেকে বাংলাদেশ ভারতের জমি ব্যবহার করে অন্য নিউট্রাল দেশগুলোতে জিনিসপত্র পাঠাতো কোনো রকম কর ছাড়া, সেইটা বন্ধ করে দেওয়াতে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশ একটা হিউজ ট্যাক্সের মুখে পড়ছে উড়ান পথে বা অন্য পথে ব্যবসা বাণিজ্য করতে গিয়ে। ফলে বাংলাদেশের যে অভ্যন্তরীণ রাজনীতি, তার পাশাপাশি বাংলাদেশ যতটা অরাজকর হয়ে উঠেছিল, ঠিক তার পাশাপাশি বাংলাদেশের অর্থনীতিও একেবারে ধুঁকছে এবং ঠিক সেইটা কিন্তু বুঝতে পারছে এই শেখ হাসিনা সরকার বা শেখ হাসিনা বুঝতে পারছে এবং সেই জন্য তিনি হুঁশিয়ারি দিচ্ছেন বাংলাদেশের অর্থনীতি একেবারে তলানিতে চলে গিয়েছে এবং বাংলাদেশের অর্থনীতিকে বাঁচাতে গেলে এই মুহূর্তে ইউনূসকে সরাতে হবে, বাংলাদেশে ফের হাসিনাকে ফেরাতে হবে। এই রকম বক্তব্য কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে জনসাধারণের মনেও দানা বাঁধতে শুরু করেছে। যদিও আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, এইরকম একটা ছক তারা কষে ফেলেছে। যদিও সেক্ষেত্রে গণতান্ত্রিক উপায়ে ভারত যে স্ট্র্যাটেজিক্যাল চাল নিয়েছে, বলা ভালো যে এক্ষেত্রে বিএনপির তারেক রহমান ফিরে আসা, তারেক রহমানের যে বক্তৃতা, সেইখানে ভারত বিরুদ্ধতা না করা, সবকিছু কিন্তু একটা পজিটিভ সাইন হয়ে দাঁড়াচ্ছে ভারতের কাছে। একদিক থেকে ভারত বিরুদ্ধতা যখন গোটা বাংলাদেশ হয়ে গিয়েছে, ঠিক সেই সময়ে এইবার ভারতের সঙ্গে হাত মিলিয়ে চলার চেষ্টা বিএনপির। ফলে এই দিক থেকে ভারতের সঙ্গে থাকার একটা পরিকল্পনা যদি থাকে, সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশের একটা ভালো লাভ হতে পারে। ফলে এই জায়গা থেকে ব্যবসাপাতি, অন্যদিক থেকে ব্যবসা বন্ধ হয়ে যাওয়া থেকে একটা ক্ষয়ক্ষতি যেটা রীতিমতো অর্থনীতিতে গিয়ে পড়েছে বাংলাদেশের, তার পাশাপাশি এই যে বিভিন্ন ধাক্কা বাংলাদেশকে দিচ্ছে ভারত, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপর যদি দেখা যায় অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের একটা প্রভাব থাকছেই, বিএনপি যদি আসে সেক্ষেত্রেও ভারতের একটা প্রভাব থাকবে। ফলে সব দিক থেকে এই মৌলবাদ, মৌলবাদী এবং সেই মৌলবাদ বাংলাদেশকে বা জামাত ইসলামপন্থী বাংলাদেশ বা পাকিস্তানপন্থী বাংলাদেশকে পুরো ব্যান করে দিচ্ছে ভারত, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং সেক্ষেত্রে ভারত স্ট্র্যাটেজিক্যাল চাল, বাংলাদেশের সঙ্গে লড়াই করতে গিয়ে ভারত একেবারে কৌশল সাজিয়ে লড়াই করলেই হবে, যুদ্ধ করার এই মুহূর্তে আর প্রয়োজন নেই। বাংলাদেশ সেটা বুঝতে পারছে, বাংলাদেশ সেটা জানে।